তো যিনি সকালে একরকম বলেন, বিকালে একরকম বলেন, তাকে প্রশ্ন করুন না। নবান্নতে তো আপনারা প্রশ্ন করার সুযোগ পান না, উনি একাই বলেন, উপর থেকে ফিট দিয়ে দেয়। উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপালে হবে কি করে? আমরা তো প্রথম থেকেই বলছি, এত বড় মিথ্যাবাদী গোটা পৃথিবীতে নেই মমতা ব্যানার্জির মতো চরম মিথ্যাবাদী। তো তিনি মিথ্যা কথা বলবেন। আবারও বলে রাখি, মুই বড় না তুই বড়, এসব চলবে না। ভারতবর্ষের সংবিধান সবচেয়ে বড়। মনোজ পন্থের কথা, মমতার কথা শুনলে মনোজ পন্থের চাকরি যাবে, জেল হতে পারে। সংবিধানের কথা শুনলে মনোজ পন্থ সসম্মানে অবসর গ্রহণ করতে পারেন। যে পতাকাটা বাড়িতে রেখে এসে লড়াইটা করতে হবে এই শক্তিকে, এই আবর্জনাকে পশ্চিমবঙ্গ থেকে সরাতে, এ তো একদম বাস্তব। এবং আমরা কখনোই ছুতমার্গ রাখি না। এবং আপনারা দেখেছেন অভয়ার বাবা মার নবান্ন অভিযান কিছুতেই সফল হতো না যদি না ভারতীয় জনতা পার্টির একটা বড় অংশের নেতৃত্বরা যারা সময় পেয়েছেন তারা নিজেরা উপস্থিত থেকে তিনটি জায়গা থেকে মিছিলে নেতৃত্ব না দিতেন। সাধারণ মানুষ ছিলেন, সবটা BJP র লোক ছিল আমি বলবো না, কারণ কোনো দলগতভাবে আপিল করা হয়েছে, কিন্তু দলগতভাবে কোনো সংগঠিত করে বা যেভাবে পার্টির কর্মসূচিত হয় সেভাবে লোকজন আনা হয়নি, প্রয়োজন ছিল না। কিন্তু আমরা অনেকেই দলের আপিলটাকে নির্দেশ বলে মেনে আমরা কিন্তু কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছি, কেস খেয়েছি। প্রিয়াঙ্কু পাণ্ডেদের মতো অনেকেরই রক্ত ঝরেছে। এখনো গতকাল দুজন হাওড়ায় জামিন পেয়েছে, রানীগঞ্জের ছেলে, আরো তিনজন জেলে আছে লালবাজারে পুলিশ কাস্টডিতে। এবং আমাদের এমএলএ অশোক দিন্দা, আমাদের এসসি মোর্চার নর্থ ক্যালকাটার সভাপতি কালী খটিক, আমাদের নেতা অর্জুন সিং, আমাদের নেতৃত্ব শঙ্কুদেব পণ্ডারা গতকাল কোর্ট থেকে তারা প্রোটেকশনও পেয়েছে।
এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agamani Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.